দেখা যাক দর্শক বন্ধুরা, দেখা যাক। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা নৌকা কিন্তু একসঙ্গে আসতে আসতে দেখা যাক দুইটি নৌকায় কিন্তু আকাশ সিংহ লড়াই। দর্শক দেখা যাক কে আগে আসে।
এগিয়ে আসছে সামনে বাংলার বাঘ
দেখতে পাচ্ছেন এগিয়ে আসছে, সামনে দেখতে পাচ্ছি বাংলার বাঘ।
এক্সপ্রেস,
দেখা যাক দর্শক বন্ধুরা, দেখা যাক।
যত তোলা যায় তোলা ঘুরে এসে ওই যে নৌকা জানা ওই যে একটা পানির ওখানে স্ট্যান্ড খাড়া করে ওখানে খাড়াইলেই হবে।
দেখা যাক কে আগে যায়।
হয়ে গেছে না কি করবো
দর্শক বন্ধুরা দ্বিতীয় টান কিন্তু কিছুক্ষণ আগেই শুরু হয়েছে। এই দর্শকগুলো দেখার জন্য কিন্তু চেয়ে চেয়ে আছে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে। দর্শক বন্ধুরা আপনাদেরকেও দেখাবো আসলে কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা টান শুরু হবে, এই কারণে কিন্তু তারা চলে যাচ্ছে টানের জন্য। দর্শক বন্ধুরা দেখুন চেয়ে চেয়ে আসে কখন টান আসবে আর কে ফার্স্ট হবে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক আনন্দিত হয়ে তারা কিন্তু টিওর উপরে হয়তো কলা গাছের উপরে উঠে তারা নৌকা বাইচ দেখতেছে। মা বোনরা দেখতে পাচ্ছেন তারা কিন্তু বাড়িতে বসেই কিন্তু তারা দেখতে পাচ্ছে। দর্শক বন্ধুরা দেখুন চেয়ে চেয়ে আসে কখন নৌকা আসবে, কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়, এইটা দেখার জন্যই।